বড়ঞা ব্লকের বড়কাপসা আদিবাসী পল্লীতে সারগাছি রামকৃষ্ণ মিশনের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বাস্থ্য পরিষেবা শিবির। কান্দি ও বহরমপুর হাসপাতালের চিকিৎসকরা 112 জন আদিবাসীকে বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ প্রদান করেন। সন্তান সম্ভবা মায়েদের দেওয়া হয় প্রোটিন সমৃদ্ধ খাবার ও শিশুদের খেলনা। পাঁচজন পেলেন বিনামূল্যে চশমা, ছয় জনের ছানি অপারেশনেরও দায়িত্ব নিল মিশন। ধারাবাহিকভাবে প্রতি মাসে আদিবাসী পল্লীতে এভাবে শিবির চালিয়ে যাওয়ার লক্ষ্য।
এখানে ডাক্তার এসছে, ক্যাম্প বসছে। এখানে ক্যাম্প বসছে, সরকারের ওষুধ টাকা পয়সা লাগেনি, ওই জন্য এসছি। আবার 15 দিনকার মাথায় আসবো বললো, ক্যাম্প করবো বললো।
সারগাছি রামকৃষ্ণ মঠ মিশনের উদ্যোগে বড়ঞা ব্লকের বড়কাপসা আদিবাসী পাড়ায় অনুষ্ঠিত হল স্বাস্থ্য শিবির।
দেখছেন ASR news.